জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের রক্তে আর লাখো মামনের ইজ্জতের বিনিময়ে স্বাধীন হবার পর যুদ্ধ বিধ্বস্ত এই দেশে তখন নেমে আসে দুর্ভিক্ষ লুটপাটার দুর্নীতি জাতির জনক তখন দেশে হারা হয়ে পড়েন একদিন তিনি তার একজন শিক্ষককে বলেছিলেন স্যার আপনি তো মানুষ করার কারিগর দয়া করে আমাকে কিছু ভালো মানুষ দেবেন আমি আবার তাদের নিয়ে চেষ্টা করে দেখি নতুন করে দেশটাকে করতে কিন্তু স্বাধীনতা বিরোধী পাকিস্তানি সালের সেই বিভিষেখাভায় কালো রাতে জাতির জনককে সপরিবারে নির্মম ভাবে করে। এই নৈরাজ্য এই দুর্নীতির ক্ষত আজকের সৃষ্টি নয় ইউরোয়ানার এই ক্ষত সৃষ্টি আজ থেকে আটচল্লিশ বছর আগে আজও সেই ক্ষত থেকে রক্তক্ষরণ হচ্ছে আর আমি শুধু সেই সামান্য মলম লাগানোর চেষ্টা করেছি ওই দুর্নীতিবাসদের কালো টাকা ছিনিয়ে এনে এই অসহায় মেধাবী ছাত্রদের সাহায্য করেছি সহযোগিতা করেছি দুর্নীতিমুক্ত একটা সুন্দর দেশ করার চেষ্টা করেছি আর এটা যদি আমার দুর্নীতি হয় আমি দুর্নীতি করেছি হ্যাঁ মোহাম্মদ আদালত আমি দুর্নীতি করেছি আমি দুর্নীতি বাজ এবং আমি চাইবো আমার মতো এমন দুর্নীতি যেন বাংলার প্রতিটি ঘরে ঘরে জন্ম নেয় এই দুর্নীতির কারণে যদি আমার ফাঁসিও হয় সেই ফাঁসি চাই মেনে নিয়ে নিজের হাতে তুলে নিয়ে একাধিক মানুষকে খুন করার অপরাধে আদালত বাংলাদেশ দণ্ডবিধির তিনশো দুই ধারা মোতাবেক আসামি মির্জা নাফিজ ইকবাল সূর্যকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করছে আমজাদ খান ও তার দোসরদের চাঞ্চল্যকর খুনের মামলায়